Good morning my all friends, আমার সকল বন্ধুদের জানালাম তোমরা সবাই নিশ্চয়ই খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি, সুস্থই আছি। দেখো আমি ঠাকুর ঘরে চলে এসেছি আমার ঠাকুরের রাধা মাধবের সেবা দেওয়ার জন্য। আজকে দ্বাদশী, তো সেই জন্য ওনাকে স্নান করাতে হবে, মানে অনেকটা কাজ। আর দুটো রাধা মাধব একসাথে আছে, মাও দিয়ে গেছে, মা বেড়াতে গেছে কুলের পাড়, তো দুটো ঠাকুরকে আমাকে স্নান করাতে হবে, তারপরে তাদেরকে ড্রেস পরাতে হবে, ড্রেস খোলাতে হবে, ড্রেস পরাতে হবে, স্নান করাতে হবে, অনেকটাই কাজ। তো এর জন্য একটু মানে চিন্তা থাকে যে কখন শুরু করব, কখন শেষ করব, চিন্তা থাকে। তবুও করতে হবে। আর ঠাকুর ঘরে ঢুকলে আমার অনেকটা সময় যায়, অল্প সময়তে আমার হয় না। যাই হোক, সময় তো লাগবেই, যে কোনো কাজ করতে গেলে সময় লাগবেই। তো সবার আগে বলবো আমার মানে ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তো অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, আমার সঙ্গে সবসময় থেকো। আর আজকের এই ব্লগটা আমি সোমবারের ব্লগ, সোমবারের অনেকটা ভিডিও করে ফেলেছিলাম সারাদিন ধরে, তো কিছুটা আগের দিন দিয়েছি আর কিছুটা আজকের দিচ্ছি, মানে পুজো করার আগে পর্যন্ত যা যা দিয়ে দিয়েছি আগের দিন, আর আজকে তার পরেরটা দিচ্ছি। অনেকটা ভিডিও একসাথে হয়ে গেলে আধা ঘন্টার মতো হয়ে যাবে, তোমাদের দেখতে ভালো লাগবে না, সেই জন্য দুটো পার্টে ভাগ করে দিয়েছি। কালকের একটা দিয়েছি, আজকের একটা দিচ্ছি। যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার পাশে থেকো, সাবস্ক্রাইব করে দিও চ্যানেলটা, লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো। এখন ধীরে ধীরে রাধা মাধবকে স্নান করিয়ে, জামা পরিয়ে এগুলো রেডি করে দিতে হবে, আর তারপরে অন্য কাজ হবে। এখনও তরকারি করা বাকি আছে, পুজোটা আগে সারি, তারপরে দেখছি ভাইদের বাড়ি যাব, ভাই ডেকেছে, কাকিমা মারা গেছে, তো ভাইয়ের বউ একা, সেই জন্য একটু ডাকা হাঁকা করে, তো যাবো আজকে, সেই জন্য আর একটু চিন্তা। দেখা যাক কী হয়, কতদূর কী হয়, রান্না কত বেলায় বসাবো তাও জানি না। চলো পুজোটা সারি, তারপরে দেখছি কি হয়। ফুল তো একদম নেই, ওর বাবাকে কালকে রাত্রেবেলা আনতে বললো বাজার থেকে, আমার একদম খেয়াল ছিল না, সেই জন্য তুলসী পাতা দিয়ে আর গাছে যে দু একটা ফুল ফুটেছিল সেটা দিয়ে পুজো করবো, নাহলে আজকে একটু মালা টালা পরাই দ্বাদশীর দিন। তো ওনাকে ঘি আর মধু দিয়ে স্নান করাবো বলে তাম্বুল কুণ্ডুতে বসিয়েছি, ঘিটা মাখিয়ে তারপরে গঙ্গা জল দিয়ে স্নান করাবো। অনেকটাই সময় লাগে, তোমাদের যাদের আছে গোপুসোনা তারা জানো যে কতটা সময় লাগে, আমারও লাগে। তো সময় লাগলেও কিছু করার নেই, করতেই হবে। দ্বাদশীর দিন করেই শুধু স্নান করাই ওনাকে।
হ্যাঁ, এসো, গেটটা টেনে দিয়ে যাও।
একাদশী করেন নাকি, তাও দ্বাদশীতে স্নান করাতে হয়, মা শিখিয়ে দিয়েছে তাই করাই। তো এখানে ঘি মধু মাখাচ্ছি, তোমরা দেখছো।
খুব শান্তির একটা জায়গা ঠাকুর ঘর সবাই, তাই না? এই জায়গাটা ছটফট করে কিছু হয় না, ধীরে সুস্থে করতে হয়। আমিও ধীরে সুস্থেই করছি। আমার গোপুসোনার স্নান হয়ে গেল, এবারে ওনার একটা গামছা আছে, তো সেইটা দিয়ে ওনাকে গাটা মোছাবো। প্রচুর ঠান্ডা, মনে হয় যেন একটু গরম জল করে যদি ওনাকে স্নান করাতে পারতাম মনটা শান্তি হতো। কি জানি করাতে আছে কি নাকি। তো গঙ্গা জলের মতো শুদ্ধ জিনিস আর কিছু নেই, সেই জন্য গঙ্গা জল দিয়ে স্নান করাই। মনটা চায় একটু গরম জল দিয়ে স্নান করাই। ঠাকুর ঘরের সব হয়ে গেল। এবারে ধূপ নিয়ে বাড়ির চারিদিকে দেখাই প্রত্যেক দিন, সেটাই করছি। দেখতে দেখতে আমার বাড়িটা অনেকখানি বড় ছিল, এইটুখানি হতে হতে অনেকটা বড় হয়ে গেছে। এই দুটো রুম শ্বশুর শাশুড়ি করে রেখে গেছে, এই দুটো রুমে আপাতত থাকি, আর বাইরে ওর বাবা করেছে।
তাই সেখানেও সে যেতে হয়, সন্ধে দিতে হয়, ধূপ টুপ ঘোরাই। এখনও পর্যন্ত কিছু হয়নি, জাস্ট প্লাস্টারটা করে পড়ে আছে। আর
আজকে আমার রান্নার 12টা বেজে গেছে। এখন কটা বাজে জানো? এখন 12:45 বাজে। আমি রান্না বসিয়েছি, সবে মাছ ভাজছি। আজকের রান্না সব গুবলেট হয়ে গেছে। আজকে না মানে পুজো টুজো করে, স্নান করে পুজো করে বাবু স্কুলে গেল, ভাত করে দিয়ে টিফিন করে দিয়ে, তোমরা তো দেখলে ওর বাবাও খেলো, দুজনের ভাত বেড়ে দিলাম। খাওয়ার পরে এবার ভাবি যে চা খাবো, চাটা খেয়ে টিফিন টিফিন খাবো, খেয়ে তারপরে রান্না করব। তারপরে আমার ভাইয়ের বউ ডাকলো, তো কাকিমা মারা গেছে, ভাই আর ভাইয়ের বউ ডাকলো যে একটু এসো না দিদি, এই দরকার ওই দরকার। এবার যাবো, আমার শাশুড়ি এসেছিলো, এখন ফর্ম জমা পড়ছে, সবের ফর্ম খাজনা করের কী সব ফর্ম জমা পড়ছে। তো উনি এসে ফর্মটা ফিল আপ করলো, ঠিক বেরোবো সেই সময় এলো, একটু ফিল আপ করে দাও, দিলাম। দেওয়ার পরে আবার ভাইয়ের বউয়ের কাছে গেলাম। এইসব করতে করতে 12:45 বাজে, এখন মাছ ভাজছি। তাহলে এবার রান্না করবো কখন আর খাবো কখন? যদিও আমার বর এখনও আসেনি, ফোন করেছিল আমি রাস্তায় আছি, আসেনি। আর এলেও কোনো অসুবিধা না, ওরকম লোকই নয় যে খ্যাট খ্যাট করবে, কেন হয়নি, কী করছিলে, সব কখনোই বলে না। তবুও লজ্জা লাগে যে বাবা এত বেলা হয়ে গেছে তবু ভাত দিতে পারিনি। যখন এসে শুনবে যে আমি ভাইদের বাড়িতে গেছিলাম, কাকিমার ফর্ম ফিল আপ করে দিয়েছি, আর কোনো সাড়া করবে না। তা এবারে গ্যাসে করলে হয়, আর বলি কোনো কাজ নেই, শুধু তরকারিটুকুনি করা, এতেই করি। ভাতটা তো সকালে গ্যাসে করে নিয়েছি, তোমরা দেখলে। তো চলো, এই যে মাছ ভাজা হচ্ছে, জালটা বেশ জোরেই জ্বলছে, অসুবিধা নেই, একটু জাল দিয়ে রান্না করলেই তাড়াতাড়ি হয়ে যাবে আশা করি। একটা তরকারি ভাত করবো, এছাড়া তো কোনো আর উপায় নেই। আর আমার মা নেই, মা কুলের পাড় গেছে বেড়াতে, ঠাকুর মন্দির, রাধা মাধবের মন্দির নাকি, এলে গল্প শুনবো আর তোমাদেরকেও শোনাবো। মানে মা থাকলে মার হাতে ফেলে দেবো, মা একটু মাছটা ভাজো, তরকারিটা বসাও, আমি আসছি, দরকার আছে, আমার মা করে দেয়। এবারে মা নেই মানে আমাকে করতে হচ্ছে, আর দেরি হচ্ছে। এই সব বিষয়ে মাকে খুব মিস করি, মা না থাকলে। তা বলে উনি কোথাও যাবে না বলো? মা তোমার যেখানে মন চাইবে তুমি চলে যাবে। আমার মা খুব ভালো জানো তো, আমাকে খুব করে, আমার খুব সাহায্য করে আমার মা। কোথাও চলে গেলাম ছেলে রেখে দিয়ে, মা এখন ছেলেকে দেখবে, রান্না করবে, দুজনে খাবে, ছেলেকে যত্ন করে রাখবে। চলো জোরে জাল দিয়ে রান্নাটা সেরে ফেলি, রান্নাটা সেরে না ফেলা পর্যন্ত শান্তি নেই। তারপর আবার তোমাদের সাথে গল্প করতে আসবো।
হলো রান্নাটা আলটিমেটলি কমপ্লিট হলো। একটা তরকারি ভাত করেছি, দেখো মাছের তরকারি আর ভাত করেছি ফুলকপি আলু দিয়ে। আর আমার কাকি শাশুড়ি চলে গেছে, যতবারই আসবে গুলোবে।
চলে গেছে, তারপরে রান্না করলাম, তারপরেই খাওয়া হচ্ছে। খেয়ে নাও, আর সব করো না, পরে করে। ঢেলেছি আর খাচ্ছি, খুব গরম। গুড ইভিনিং ফ্রেন্ডস, সন্ধে হয়ে গেল, চলে এসেছি দেখো কিচেনে। সকাল সন্ধে কিচেনেই কাজ। কিচেনে চা বসিয়েছি আর এখানে আমার ছেলেকে, মা একটা ডিম ভেজে দেবে, মুড়ি খাবো। ডিম ভেজে দিয়েছি, আর সকালের একটু আলু তরকারি ছিল, মুড়ি দিয়েছি, খাচ্ছে এখন। চলো চাটা বানাই, চাটা বানিয়ে খাই। শীতের সময় চা মানে চা প্রয়োজনই সকাল সন্ধ্যে, তাই না? তো চলো চাটা খাওয়া যাক।